Guys, welcome back to my YouTube channel. তো আজকে পালিশ হলো ডাইনিং টেবিল। দেখুন, এটা সোনাঝুরি কাঠের, কত সুন্দর ফিনিশিং এসছে, পুরো সেগুন কাঠের মতো। তো এরকম ধরনের ডাইনিং টেবিল কেউ যদি বানাতে চান বা পুরনো বাড়িতে আছে পালিশ করাতে চান, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি পালিশের কাজ করি। তো কমেন্টে জানান কেমন হয়েছে, আর ভিডিওটা লাইক, কমেন্ট আর subscribe করে দিন। আর এরকম ধরনের কেউ যদি নিতে চান ডাইনিং টেবিল, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর খুব কম দামে পাওয়া যাচ্ছে, পুরো সেটটা দাম পড়বে আপনার 20,000 টাকা। এই দেখুন ডাইনিং টেবিল, আর এখানে আছে চেয়ার। এই যে চেয়ার, এটা সোনাঝুরি কাঠের। এগুলো যদি নিন, আপাতত এই দুটো মডেলই রেডি আছে। এগুলো আপনি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এরকম ধরনের video আরও দেখতে আমার চ্যানেলটাকে subscribe করে দিন, আর সাথে থাকুন, পাশে থাকুন। তো এর কাঁচটাও দেখিয়ে দিচ্ছি একবার। অনেক বন্ধুরা বলেন কাঁচ, এই যে কাঁচ, কাঁচ অনেক রকম প্রিন্টেড কাঁচ আছে, প্লাস ব্ল্যাক যদি কাঁচ বলেন ব্ল্যাক কাঁচও আছে। এই দেখুন এখানে আছে ব্ল্যাক কাঁচ, এই যে ব্ল্যাক কাঁচ, ব্রোঞ্জ যেটা বলে ব্রোঞ্জ কালার, হালকা চাপাতি কালার টাইপের। এই দেখুন এই একটা কাঁচ আছে ব্ল্যাক, এটা ব্ল্যাক ব্রোঞ্জ, এইটা আছে পুরো ব্ল্যাক আছে, এটা খুব সুন্দর লাগে এই কাঁচটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আসছে আবার নেক্সট video নিয়ে। তো আজকের মতো বাই।